আজকের রেসিপি ছোট্ট ছোট্ট মিনি পিঠা। এই ছোট্ট ছোট্ট পিঠার রেসিপিগুলো এখনও যেসব বন্ধুরা খাওনি অবশ্যই এই ভিডিওটা দেখার পরে বানিয়ে খাবে, খেতে হয় দুর্দান্ত মজার। চলো বন্ধুরা শুরু করা যাক। পিঠে বানানোর জন্যে একটা প্যানের মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেছে। এবার আমি ঘির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। সুজিটাকে ঘিয়ের মধ্যে ভালোভাবে একটু ভেজে নেব, যেন সুজির কাঁচা স্মেলটা না থাকে। এবার বন্ধুরা বেশ একটু আঁচটাকে কমিয়ে নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা তোমরা একদিন বানিয়ে খেলে বারবার বাচ্চাদেরকে বানিয়ে দেবে। আর এই রেসিপিটা ভীষণই মজার, বাড়ির সকলেই পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা ঝটপট রেসিপিটা শেষ করা যাক। সুজিটাকে হালকাভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিলাম, তারপরে জল দিয়ে দিচ্ছি। যে কাপে আমি সুজিটা মেপে নিয়েছিলাম সেই কাপে জলটা মেপে দিচ্ছি। আর ক কাপ জল লাগবে তাও আমি তোমাদেরকে বলে দেব। এক কাপ জল দিয়ে ভালোভাবে সুজিটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভিজিয়ে নিলাম। তারপরে আবারও এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে সুজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সুজির মধ্যে অনেকটাই জল টেনে নেয়, তাই বন্ধুরা সুজির ডোটা বানাতে আমাদেরকে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে সুজির মধ্যে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটার পরিবর্তে তোমরা লিকুইড গরুর দুধও অ্যাড করতে পারো, কিন্তু এই গুঁড়ো দুধে ডোটা বানিয়ে নিলে খেতে বেশি টেস্টি হয় পিঠেগুলো। অল্প অল্প করে গুঁড়ো দুধটাকে দিয়ে ভালোভাবে আমি সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই রেসিপিটা বানাতে বেশি সময় লাগবে না, বেশি উপকরণও লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাতে পারবে। আবারও আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আবার আমি এক কাপ জল অ্যাড করে দিলাম। মোট আমি এখানে তিন কাপ জল অ্যাড করেছি। আর বন্ধুরা তিন কাপ থেকে চার কাপও জল লাগতে পারে, তোমাদের যতটুকু জল লাগবে অবশ্যই অ্যাড করবে সুজিটা পারফেক্ট do তৈরি হতে। এবার চিনি অ্যাড করে দিচ্ছি তিন চামচ পরিমাণে। তোমরা মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করো সেইভাবে অ্যাড করবে। চিনিটাকে ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টি হলে পিঠেটা বেশি খেতে ভালো লাগে। এর মধ্যে তোমরা এক চিমটে লবণও অ্যাড করতে পারো, আমি এখানে লবণ অ্যাড করিনি। মিষ্টি জিনিসে কেউ লবণ পছন্দ করলে অবশ্যই এক চিমটে লবণ অ্যাড করবে। নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। আঁচটাকে মাঝারিতে রেখে ডোটা বানিয়ে নিচ্ছি।
বেশ একটু নাড়াচাড়া করার পরে ডোটা একদম শুকনো হয়ে গেছে আর প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এভাবে একটু শক্ত করে ডোটাকে বানিয়ে নিতে হবে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গেছে। একটু সময় নিয়ে ডোটা বানিয়ে নেবে যেন সুজিটা পুরোপুরিভাবে একটু সেদ্ধ হয়। ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, প্যান থেকে একদম পুরোপুরি ছেড়ে আসছে। এবার ডোটাকে নামিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করার পরে এবার ডোটাকে আমি মথে নেব। আর সুজিটাকে ভালোভাবে মথে নিতে হবে যেন একটা নরম সফট do ready হয়। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ময়দা। তোমাদের হাতের কাছে ময়দা না থাকলে দু চামচ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করবে। এবার ভালোভাবে ময়দাটাকে দিয়ে আমি সুজিটাকে মেখে নিচ্ছি। আর এর মধ্যে কোনো রকম আমি জল ব্যবহার করব না। সুজিটা অনেকটাই নরম আছে, মাখাতে মাখাতে খুব সুন্দরভাবে একটা সফট do ready হয়ে যাবে। হাতের মধ্যে চটচটে ভাব লেগে আসছে, তাই আমি এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে মেখে নেব। এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক করবে, কমেন্ট করে আমাকে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। তোমাদের লেখা কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে বন্ধু হয়ে। এবার বন্ধুরা ডোটাকে আমি সফট করে মেখে নিয়েছি। তারপরে দুই ভাগে লেচিটাকে কেটে নিচ্ছি। দুই ভাগ করে কেটে নিলাম, তোমরা এক ভাগও রাখতে পারো, যেহেতু আমার একটা বড় রুটির প্রয়োজন। এবার আমি সরাসরি একটা ডো বেলুন চাকির মধ্যে দিয়ে বেলে নেব। প্রথমে আবারও একটু আমি মধ্যে গোল করে নিচ্ছি, তারপরে ওপরে একটু ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। যেভাবে আমরা রুটি পরোটা বেলে থাকি তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। তাই বন্ধুরা অবশ্যই তোমরা দেখতে থাকো কতটা মোটা করে বেলে নিচ্ছি। আর চারিপাশটা একটু ফেটে গেছে, এতে কোনো সমস্যা হবে না, শুধু রুটিটাকে পারফেক্টভাবে বেলে নিতে হবে। এরপরে আমি একটা কৌটো নিয়েছি, আর এই কৌটোটা হচ্ছে বাচ্চাদের ওষুধ খাওয়া একটা কৌটো। এই কৌটোটার মধ্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো বোতলের ক্যাপ দিয়েও কেটে নিতে পারো, আবার কুকি কাটারেও কেটে নিতে পারো, কিন্তু এই সাইজটা আমাকে পারফেক্ট লেগেছে, তার জন্যে আমি এটা দিয়েই কেটে নিলাম। খুব ছোট করেও কাটবে না, আবার খুব বড় করেও কাটবে না বন্ধুরা, এই সাইজে কেটে নেওয়ার চেষ্টা করবে।
এই ছোট্ট ছোট্ট মিনি পিঠেগুলো বানাতে দারুণ মজার লাগে বন্ধুরা, একবার তোমরা বানিয়ে দেখবে। আর একবার পুরো ভিডিওটা দেখলে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। ভিডিওর মধ্যে অনেকগুলো টিপস আছে। একে একে সমস্ত পিঠে আমি বানিয়ে নিয়েছি, চলে যাচ্ছি পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিয়েছি, তারপরে একে একে পিঠেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, তেলটাকে একদম হাই হিটে খুব গরম করবে না, হালকা আঁচে হালকাভাবে গরম করে পিঠেগুলো তেলের মধ্যে ভেজে নেবে। এবার দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে যতটুকু পিঠে এঁটেছে আমি দিয়েছি, বাকিগুলো পরের ব্যাচে ভেজে নেব। আর এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবে, দেখবে আস্তে আস্তে পিঠেগুলো কতটা ফুলকো হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একে একে ফুলকো হচ্ছে আর তেল থেকে ওপরে ভাসতে শুরু করেছে। এবার আমি একটু কাঁটা চামচে উল্টে পাল্টে নিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে ফুচকার মতো ভেজে নেব। আর দেখে মনে হচ্ছে একদম মিনি ফুচকা। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ফুলকো হয়েছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর কালারটা খুব সুন্দর হতে শুরু করেছে। আর একটু ভালোভাবে ভেজে নেব। আর আঁচটাকে এই সময় আমি লোতে রেখেছি। দুই পাশ উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কালার করে ভেজে নিলাম পিঠেগুলো। আর কালারটা খুব সুন্দর এসেছে। এর থেকে আমি ভাজবো না, এর থেকে ভাজলে পিঠেগুলো খেতে ভালো লাগবে না। এই রকম কালার করে তোমরা ভেজে নেওয়ার চেষ্টা করবে। সমস্ত পিঠে একটা ছাঁকনি দ্বারা ছেঁকে নিলাম। তেলটাকে ভালোভাবে পিঠে দেখে ঝরিয়ে নেব। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি। এই পিঠেগুলো বানানো ভীষণ সহজ, একবার দেখলে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে এই ফুলকো ফুলকো মিনি পিঠার রেসিপিগুলো। একদম ওপরটা মুচমুচে, ভিতরটা ফাঁফালো, খেতে হয় দারুণ মজার। বাচ্চাদের কান্না থামাতে এর থেকে মজার জিনিস আর হয় না বন্ধুরা। আর দেখো বন্ধুরা, একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর ওপরটা মুচমুচে হয়েছে। অবশ্যই এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে ট্রাই করবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।